আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান যাচ্ছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা এই সমাধানে নেমে পড়ি। কি বলেছে যে ক একটি কাজ করতে পারে নয় দিনে, ভালো কথা। খ করতে পারে আঠারো দিনে। তারা একত্রে কাজ আরম্ভ করলো। আচ্ছা, কাজ আরম্ভ করে কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে যায়। তো ক যেহেতু অসমাপ্ত রেখে চলে গেছে, তো বাকি কাজটুকু তো কমপ্লিট করতে হবে। তো বাকি কাজটুকু কে করলো? খ ছয় দিনে শেষ করলো। এখন আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে কাজটি কতদিনে শেষ হয়েছিল, কারণ খ তো বাকি কাজটুকু মানে কাজটুকু ছয় দিনে কমপ্লিট করছে, মানে যেটুকু কাজ বাকি ছিল সেইটুকু কাজ ছয় দিনে করছে। বাট প্রথমে তো কিছু অংশ তারা দুজন মিলে করছিল, ক এবং খ মিলে কিছু অংশ কাজ করেছিল। তো ওই কিছু অংশ কাজ করতে আমাদের বেসিক্যালি ক এবং খ এর কত দিন লাগছে সেটা আমাদের বের করতে হবে। তো পরবর্তীতে আমাদেরকে বের করতে হবে যে বেসিক্যালি কাজটি কতদিনে শেষ হয়েছিল। তো আমি ওয়ান বাই ওয়ান করে স্টেপ বাই স্টেপ করে করছি, আপনারা করুন, মানে দেখুন এবং অবশ্যই প্র্যাকটিস করুন সাথে। তো এখানে কি বলছে, তো ফার্স্টে ক, ক কি করে? ক হচ্ছে আমার নয় দিনে করে এক অংশ। তো নয় দিনে করে হচ্ছে এক অংশ। আমি আপনাদেরকে বোঝানোর জন্য ভেঙে ভেঙে করছি, এমসিকিউতে আসলে অবশ্যই আপনারা শর্টকাটই করবেন। তো নয় দিনে করে এক পার্ট, তো একদিনে করে ওয়ান বাই নাইন পার্ট, মানে ওয়ান পার্ট মানে কি সম্পূর্ণ অংশ আর কি। ঠিক একইভাবে খ এর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, খ কত দিনে করে? খ হচ্ছে আঠারো দিনে করতে পারে, কাজ সম্পন্ন করতে পারে আঠারো দিনে। সো আঠারো দিনে করে ওয়ান পার্ট, তাহলে একদিনে করে ওয়ান বাই এইটিন পার্ট। তো তার মানে তারা একত্রে একদিনে করে কতটুকু? একত্রে একদিনে করে, একত্রে একদিনে করে one by nine plus one by eighteen. তো আমি এখন লসাগু করি, নয় আর আঠারো লসাগু, নয় দু নয়কে নয়, নয় দুগুণ আঠারো, তাহলে আঠারোই হবে লসাগু। তাহলে এখানে থাকবে দুই, এখানে থাকবে ওয়ান, তো থ্রি বাই এইটিন। তো পরে কাটাকাটি করলে হচ্ছে ওয়ান বাই সিক্স। তার মানে তারা একদিনে করতে পারে one by six part. Okay, আচ্ছা, তারা একদিনে করতে পারে ওয়ান বাই সিক্স পার্ট। তো ভালো কথা, তারা একদিনে করে ওয়ান বাই সিক্স পার্ট। এখন কথা হচ্ছে, কাহিনী যেটা হচ্ছে, দেখেন আমার খ মানে সে বাকিটুকু কাজ করছিল তো ছয় দিনে, তার মানে সে একদিনে করে, ক্ষয়ের ক্ষেত্রে আমরা একটু চিন্তা করি তো যে খ একদিনে করে হচ্ছে কত, ওয়ান বাই এইটিন পার্ট, তাই না? ওয়ান বাই এইটিন পার্ট, তার মানে সে তো ছয় দিন একা কাজ করছে। সে একদিনে একা করতে পারে ওয়ান বাই এইটিন পার্ট, সে আবার ছয় দিন একা কাজ করছে। তো ছয় দিনে সে কতটুকু অংশ শেষ করছে আমরা একটু এটা বের করি তো দেখেন, তো six into one by eighteen part, তো এখন যদি কাটাকাটি করি তো ওয়ান বাই থ্রি পার্ট। তো এই ওয়ান বাই থ্রি পার্ট হচ্ছে আমার খ সম্পূর্ণ একা করছে। সে একদিনে ওয়ান বাই এইটিন পার্ট করতে পারে, এটাও তার এক মানে একা করার সক্ষমতা, প্লাস সে যে ওই যে শেষের দিকে ছয় দিন যে একা কাজ করলো সেটাও কিন্তু সে সম্পূর্ণ একা কাজ করছে, সেখানে তো আর কেউ হেল্পিং হ্যান্ড হিসেবে ছিল না। তার মানে সে ছয় দিনের ওই সম্পূর্ণ কাজের one by thirteen part complete করছে একা। তো সে যদি খ যদি one by thirteen part complete করে তাহলে আমার অবশিষ্ট কতটুকু থাকে? অবশিষ্ট অবশিষ্ট কাজ কতটুকু? অবশিষ্ট কাজ তাহলে আমাদের one minus one by three. তো এখন লসাগু করলে থ্রি মাইনাস ওয়ান, তার মানে টু বাই থ্রি পার্ট। এই কাজটুকু হচ্ছে ক এবং খ মিলে করছিল। ওই যে প্রথম দিকে প্রথম দিকে ক এবং খ কাজ শুরু করলো না, তো তখন এই যে টু বাই থ্রি কমপ্লিট করে ক চলে গেল, পরবর্তীতে বাকি ওয়ান বাই থ্রি পার্ট খ কমপ্লিট করলো। তো সেটাই আমরা বের করলাম যে বেসিক্যালি ক এবং খ মিলে আমাদের কতটুকু কাজ কমপ্লিট করছিল, two by three part complete করছিল। তো এখন দেখেন আমরা কিছুক্ষণ আগে এই যে বের করছিলাম না যে ক এবং খ যখন মিলিত হয়ে কাজ করতেছিল তখন একদিনে কতটুকু শেষ করছিল, ওয়ান বাই সিক্স পার্ট। তো তা এবং একদিনে করছিল, একদিনে কমপ্লিট করছিল ওয়ান বাই সিক্স পার্ট, একদিনে কমপ্লিট করছিল ওয়ান বাই সিক্স পার্ট, কিন্তু তার আবার কমপ্লিট করে গেছে টু বাই থ্রি পার্ট, মানে ক এবং খ মিলে কমপ্লিট করছে টু বাই থ্রি পার্ট। এটা কতদিনে কমপ্লিট করছে এটা আমি জানি না। তাহলে এখন আমরা খুব সহজেই বের করতে পারি, কারণ আমরা জানি কি ওয়ান বাই সিক্স পার্ট ক এবং খ মিলে ওয়ান বাই সিক্স পার্ট করছিল কতদিনে, একদিনে, একদিনে সম্পন্ন করে। তাহলে হচ্ছে আমার ওয়ান পার্ট সম্পন্ন করতে কতদিন লাগে, ছয় দিন লাগবে। তাহলে এই যে তার তো করছিল হচ্ছে দুজন মিলে two by three part, so two by three part complete করতে কত লাগবে, ওয়ান ইন্টু সিক্স টু ভাগ থ্রি, তো তিন দিয়ে কাটলে তিন দুগুণা ছয়, তো দুই দুগুণা চার। তার মানে এই যে টু বাই থ্রি পার্ট ক এবং খ মিলে যে কমপ্লিট করে গেছে সেটা কমপ্লিট করতে ক এবং খ এর চার দিন সময় লাগছে। এখন এখানে অনেকে করে কি ভুল করে এই চার দিন অ্যান্সার করে ফেলে, এটা হচ্ছে ভুল, কারণ আপনাকে কোয়েশ্চেনে জিজ্ঞাসা করছে কাজটি, মানে কাজটি, কাজ মানে কি? কাজ হচ্ছে ওই যে এক অংশ, সম্পূর্ণ অংশ। সম্পূর্ণ কাজটি শেষ করতে বেসিক্যালি কতদিন সময় লেগেছিল? এটা তো এই যে চার দিন, তো two by three part complete করতে চার দিন সময় লাগছে, আর আমাদের কাছে জিজ্ঞাসা করছে কাজটি সম্পূর্ণ করতে কতদিন সময় লাগছে, তার মানে সম্পূর্ণ অংশ অর্থাৎ এক অংশ, এক অংশ কমপ্লিট করতে কতদিন সময় লাগছে। So two by three part করতে সময় লাগছে আমাদের কত? চার দিন। আর ওয়ান বাই থ্রি পার্ট, এই যে one by three part complete হয়েছিল কত দিনে? ছয় দিনে। ওই যে ক্ষয়ের দ্বারা, ক্ষয়ের দ্বারা শুধু ক্ষয়ের দ্বারা কমপ্লিট হয়েছিল ছয় দিনে। তার মানে আমি যদি টু বাই থ্রি, এটা আমি জাস্ট বোঝানোর জন্য দেখাচ্ছি, এটা লিখতে হবে না, আর ওয়ান বাই থ্রি যদি আমরা মানে যোগ করি তাহলে টু প্লাস ওয়ান, তো থ্রি বাই থ্রি, তার মানে কত হচ্ছে সম্পূর্ণ অংশ। তার মানে এই যে সম্পূর্ণ অংশ আসতেছে, আর টু বাই থ্রি কমপ্লিট করতে লাগছে চার দিন, আর ওয়ান বাই থ্রি কমপ্লিট করতে লাগছে ছয় দিন। তাহলে টোটাল এই যে সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে সময় লাগছে দশ দিন। সো এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো আপনারা লিখিত বেলায় যখন মানে লিখিতভাবে করবেন তখন এই জায়গায় লিখবেন যে ক এবং খ মিলিতভাবে মিলিতভাবে কাজ সম্পন্ন করে সম্পন্ন করে চার দিনে এবং খ একা কাজ সম্পন্ন করে সম্পন্ন করে ছয় দিনে। সুতরাং সম্পূর্ণ কাজ শেষ হতে শেষ হতে সময়, আমি একটু তাড়াতাড়ি করে লিখছি তো তাই লেখাগুলো বাজে হচ্ছে, I think আমি মুখে বলে দিচ্ছি আপনারা বুঝতেছেন, লেগেছিল সিক্স প্লাস ফোর দিনে, তার মানে টোটাল টেন দিনে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এটাই ছিল আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।